হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে একটা ধামাকা গরমের আরাম একটা কারিজমা কালেকশন। দেখেন কারিজমা জয়পুরির চমৎকার একটা ডিজাইন চলে আসছে। দেখেন একদম নতুন একটা কালেকশন। আজকে হচ্ছে দুই তারিখ, দুই তারিখে আসছে আমাদের শপে এই ডিজাইনটা চারটা কালারে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অসাধারণ ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা আর এটা হচ্ছে হাতার কাপড়টা। দেখেন খুবই চমৎকার ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ করে শুধু হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ। দেখেন খুবই চমৎকার একটা ওনা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ। আমরা এটার আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়টা। দেখেন অসাধারণ একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা ব্যাক পার্টটা দেখবো, এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন একদম ফুল হাতা। আমরা সালোয়ারটা দেখবো, সালোয়ার হচ্ছে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটার একদম শেষের কালারটা দেখবো, এটাও কিন্তু অসাধারণ একটা কালার। দেখেন খুবই চমৎকার কালার, কারিজমা জয়পুরি। দেখেন অসাধারণ ডিজাইন এবং কালার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার, মাত্র পাঁচশো পঞ্চাশ করে শুধু হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ। এই দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আমরা ওনাটা দেখবো, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ। দেখেন খুবই চমৎকার ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ। দেখেন এছাড়া কিন্তু কারিজমার হিউজ পরিমাণ কালার আমি স্টকে আছে। দেখেন এগুলো হচ্ছে সবই কারিজমা। এই দেখেন এখানে দেখেন কারিজমার হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টকে আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।